আসসালামু আলাইকুম, Zahrain বোরকা হাউসের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং এ থাকা একটি বোরকা নিয়ে। এই পাড়ি বোরকাটা আপনার সম্পূর্ণ দুবাই জাফরান কাপড়, খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়।
সমস্যা না, আড়াই লাখ টাকা দিয়ে কাজ করেন।
দুবাই জাফরান কাপড়ের উপরে সম্পূর্ণ বডিতে আপনার জরি সুতো এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ বডিতে জরি সুতো এমব্রয়ডারি কাজ করা। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড আপনার সম্পূর্ণ বডিতে এমসি পাতা প্লাস জরি সুতো এমব্রয়ডারি কাজ করা। আপনার হাতেও থাকবে জরি সুতো এমব্রয়ডারি কাজ করা প্লাস এমসি পাতা কাজ করা। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন। আর প্রত্যেকটি বোরকা দুই পাশে দুই বেল্ট থাকবে আপনাদের পরার সুবিধার্থে। এই বোরকার সাইজ হলো fifty two, fifty four, fifty six, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
না,
প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন। আপনারা বোঝার সুবিধার্থে আমি অন্যায় দেখিয়ে দিচ্ছি। আপনার অন্যায় যাও আপনার উপর সাইডটাতে আপনি এমসি পাতা কাজ করতে থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন। আর এই কাপড়গুলো হলো অরিজিনাল দুবাই জাফরান কাপড়, খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়। আপনারা এই বোরকার হাতে না নিলে বুঝতে পারবেন না কতটা সফট এবং কমফোর্টেবল। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডারগুলো কনফার্ম করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা imo বা হোয়াটসঅ্যাপে নক অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আবারও দেখে দিচ্ছি কতটা চমৎকার এই বোরকা সম্পূর্ণ জয়েন করে পাটে বোরকা। এই বোরকাটা হলো আপনি সম্পূর্ণ জয়েন করে পাটে বোরকা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জয়েন করে পাটে বোরকা। আপনার উপর যে কোটিটা অ্যাডজাস্ট কোটি, কোটিতে আপনি এমসি পাতা প্লাস জোরের সাথে কাজ করে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।